এইটা আমরা ঘষি ভাই, এই যে দেখেন চলে গেছে।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো থাকবে।
আচ্ছা, আজকে তাহলে ধামাকা অফারে কত থাকতেছে? বারোটা টি চামচ থাকবে।
বারোটা টি চামচ থাকবে, তার মিল পট এটাও থাকবে একটা, এটা একটা থাকবে, সেট থাকবে ডাইনিং টেবিলের সৌন্দর্যের জন্য গিফট।
আচ্ছা আচ্ছা, মিল্ক পট এটা একটা থাকবে। আচ্ছা, মানে এই কাটলারি সেট সম্পূর্ণ
শপে আসতে চান আসতে পারবেন, Dhaka new market.
Right.
New market আইসা যে কোনো লোককে জিজ্ঞেস করেন মুদি মার্কেট কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার।
ওকে, আসসালামু আলাইকুম আনুর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি ভালোবাসার রং ডিনার সেট আছে ভাই?
ভাই আজকে ভালোবাসার I love you dinner set, এই মাথাতে এই মাথা পর্যন্ত থাকবে আপনার একেবারে পুরা ছিয়াত্তর পিসের ডিনার, ছিয়াত্তর পিসের ডিনার সেট থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, I love you dinner set. আচ্ছা, ছিয়াত্তর পিস ডিনার। আচ্ছা আচ্ছা,
দেখেন খালি ঘষবেন, খালি ঘষবেন, কোনো কালার ফিট হবে না, Colour guarantee.
কোনো কালার ফেড হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে আঙুর পাতা ভাইরাল কালার, এইটাও গ্যারান্টি।
এই বাঙ্গুর।
অনেকজন ভাববে এটা ধার নাই, এই দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন কি ধার, এই দেখেন আছে ধার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, অনেক ধার ভাই।
এইটা দিয়ে আমরা ঘষি ভাই, এই যে দেখেন চলে গেছে।
না তা উড়ে যেত ভাই।
আজকে আমরা যেটা নিয়ে ভিডিওটা করতেছি এইটা বাংলাদেশের একটা একেবারে পপুলার কোম্পানি চিটাগং কোকারিসের থেকে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এইটা আজকে ছিয়াত্তর পিসের ডিনার একেবারে পানির দামে পেয়ে যাবেন, পানির দামে ছিয়াত্তর পিস।
ডিনার পানির দামে, খুবই চমৎকার। তো এই ছিয়াত্তর পিস ডিনার সেট আছে, কি কি আছে ভাই?
আবার এই ছিয়াত্তর কিনবেন, সাথে চব্বিশ পিসের একটা গিফট আছে, সাথে চব্বিশ পিসের এরকম একটা কাটলারি সেট থাকবে ডাইনিং টেবিলের সৌন্দর্যের জন্য গিফট, এটা গিফট থাকবে।
কি আছে গিফটটা? মানে এই কাটলারি সেট সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা,
আর সাথে থাকবে ছিয়াত্তর পিস।
সাথে ছিয়াত্তর পিস
আজকে দাম থাকবে সবচেয়ে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে ধামাকা অফারে থাকবে আপনার, ধামাকা অফারে থাকবে।
পাইকারি দামে। ওরে চমৎকার, ধামাকা অফার থাকবে।
আপনার যে কালার গুলা দেখাইতেছি আমরা, এগুলো আপনি বৈশও কালার তুলতে পারবেন না, বৈশও তুলতে পারবেন না।
রাইট রাইট।
আর ভাই এগুলো হলো hundred percent bone china ceramics.
তো এগুলো কোন কোম্পানির ভাই? Bone China ceramic.
আওয়াজটা দেখেন, ভাঙিয়ে যাবে, কালার উঠবে, কোনো কালার ফেট হবে না।
না ভাঙবে না তো, উঠবে না। রাইট, এত বড় ছুরি দিয়া।
একশো বছর গ্যারান্টি থাকবে, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা,
এটার মধ্যে আপনার মানে টোটাল ছয় জনের পুরো কমপ্লিট ডিনার সেট থাকবে।
কোম্পানি ডিনার থাকবে একবারে ছয় জন।
একবার ছয় জন খাইব, ছয় জন তো খাবে, কিচ্ছু লাগবে না আলাদা, আপনার কোনো প্লেট লাগবে না, কাপ লাগবে না, চামচ লাগবে না, কিচ্ছু লাগবে না, সব এই ছিয়াত্তর পিসে পাবেন।
ও রে, পাবে,
একেবারে ধামাকা অফারে সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে, ফ্রি থাকবে ভাই, সবই থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে। তো ভাই ছিয়াত্তর পিস আছে, কি কি আছে একটু দেখেন।
এই যে ফুল প্লেট, এটা সাড়ে এগারো ইঞ্চি।
সবই আছে। এই ফুল প্লেট। আচ্ছা
আপনি এটাতে ভাত খাবেন, তেহারি খাবেন, নেহারি খাবেন, যা মন চায় তা খাবেন।
আচ্ছা,
এটা থাকবে ছয়টা, এটা ছয়টা।
ছয়টা থাকবে এটা। ওকে,
এটা আবার নাস্তা দেওয়ার জন্য দেখেন হাফ প্লেট, এইটাও দিচ্ছে ছয়টা।
এটাও ছয়টা।
নাস্তা দিলেন, ফল ফ্রুট সব যা দিলেন, এটাও থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ছয়টা। ওকে ওকে,
হ্যাঁ ভাই, আজকে আমি সব একটা একটা করে আপনাদের দেখাই দিচ্ছি। এবার আসেন যারা চায়ের পাগল, মোশাররফ করিম বলছিল চব্বিশটা বগি মাগার এক কাপ চা নাই।
আচ্ছা, রাইট, এক কাপ চা নাই।
এরকম ছয়টা পিস থাকবে, এরকম ছয়টা কাপ থাকবে, এই যে ছয়টা পিস ছয়টা কাপ।
আচ্ছা আচ্ছা, ছটা কাপ, ওকে।
এবার আসেন রাজকীয় বলতে যেটা আপনার টিপট, চাটা ঢালবেন কি হাত দিয়া?
আচ্ছা আচ্ছা, না
এই যে চাটা এইভাবে ঢালবেন।
এইভাবে।
এটা টিপট থাকবে ঢাকনা সহ দুই পিস, এটা ঢাকনা সহ থাকবে দুই পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখাইতেছি সব আমি। হ্যাঁ, তারপর আসেন, তারপর আসেন যে আপনার কারি বাটি, কারি বাটি কয়টা থাকে একটা ডিনারে?
দর্শক আজকে কিন্তু চমৎকার চমৎকার ডিনার সেটের কালেকশন আছে। কারিবাটি কয়টা থাকে ভাই? দুইটা থাকে
আজকে ডিনারে আটটা কারি বাটি থাকবে, আট পিস আটটা কারি বাটি থাকবে।
ভাই রে ভাই, আট পিস।
এই যে আমি আপনার দেখাইতেছি, এই যে বড় সাইজের এরকম থাকবে দুইটা, এই যে এরকম থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের। আচ্ছা আচ্ছা, দুইটা, ওকে।
তারপর আপনার সিরিয়াল কারি বাটি ছোট এরকম থাকবে ছয়টা। এই যে ভর্তা দিলেন, সবজি দিলেন, যাই দিলেন, এইটা থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ছয়টা থাকবে, আটটা পাইছি, রাইট, ওকে।
আটটা পাইছেন, আটটা কারি বাটি। এবার আসেন, এটাতে যখন আপনি ফিন্নি, পায়েস, দধি, মিষ্টি খাবেন, আপনি যাই খাইলেন, স্পুনটা কই, যাই খাবেন, এই যে আমি আপনার দেখাই, এরকম বারোটা টি চামচ থাকবে, বারোটা টি চামচ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বারোটা টি চামচ থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ফল ফ্রুট খাওয়ার জন্য এরকম আপনার কাঁটা চামচ থাকবে বারোটা।
ফল ফ্রুট খাওয়ার জন্য।
আপনি ফল খাইলেন, ফ্রুট খাইলেন, যাই খাইলেন, এটা থাকবে বারোটা, এটাও থাকবে বারোটা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে বারোটা, এটাও থাকবে বারোটা।
তারপর আসেন দুধ চিনি, একটা থাকবে আপনার মিল্ক পট, এটাও থাকবে একটা, এটা একটা থাকবে।
দুধ চিনি, রাইট, মিল্ক পট, এটা একটা থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর সাথে যেটা আপনার কেউ বলে লবণ পট, কেউ বলে সুগার পট, যেই যাই বলে, এটাও ঢাকনা সহ থাকবে দুই পিস, এটাও ঢাকনা সহ দুই পিস থাকবে।
লবণ পট, আচ্ছা আচ্ছা, রাইট, এটা দুই পিস থাকবে।
ভাই একটা ডিনার মানে full set up, full set up থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, full set up. আচ্ছা আচ্ছা, রাইট, রাইস ডিশ।
তারপর আপনার রাইস ডিশ, রাইসটা বাড়বেন কিসে আপনি?
আচ্ছা আচ্ছা
রাইস দেওয়ার জন্য আপনার একটা ডিশ থাকবে, এই যে আমি দেখাই যাচ্ছি। তারপর আপনার যেটা থাকবে, এটা তো তো আমরা পুরো সেট আপটা গিয়ে দিতেছি, মানে ছয়জন বৈশা একসাথে খাবে, কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপর এতগুলা আইটেম যে পরিবেশন করবেন, এইখানে আটটা কারি বাটি আছে।
ওকে, আচ্ছা,
ভাই রাইস ডিশ তো অবশ্যই দরকার লাগে, রাইস ডিশ থাকবে এরকম বিশাল আকারের একটা, এই যে চোদ্দ ইঞ্চি রাইস দেন, রোজ দেন, মুরগি দেন, পোলাও দেন, যা দেন, এইটাও থাকবে একটা।
রাইট, একটা বিশাল বড় সাইজের, চোদ্দ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, একটা, ওকে,
এটার লগে আবার দেখেন এরকম চামিচ দিয়েছে রাইস বাড়ার জন্য, এটা থাকবে একটা।
বাড়ার জন্য এটা একটা থাকবে, কারির জন্য একটা।
আবার কারির জন্য থাকবে একটা, এটাও থাকবে একটা। হ্যাঁ, এই যে দেখেন আপনার এগুলো সেট আপ করাই থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এরকম কাঁটা চামচ থাকবে বারোটা, এরকম টি চামচ থাকবে বারোটা, মানে টোটাল এটা ছিয়াত্তর পিসের কমপ্লিট ডিনার থাকবে, ঠিক আছে।
বারোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটা দিলাম।
আচ্ছা,
তারপর আসেন ভাই, এত বড় ডিনার কিনছেন, ডিনার সাজাবেন কিসে?
এত বড় ডিনার কিনছে কি হয় ভাই?
সাজানোর জন্য যেটা এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড এই যে আপনাদের সাজাবেন এইভাবে, সাজিয়েছেন?
এই স্ট্যান্ড, ও রে, অনেক সুন্দর লাগতেছে ভাই।
এরকম বারোটা প্লেট স্ট্যান্ড থাকবে, বারো পিস বারোটা প্লেট স্ট্যান্ড থাকবে।
বারোটা প্লেসটা, ও রে চমৎকার।
এই যে আমরা আজকে এই চ্যানেলে একেবারে ধামাকা একটা অফার দিব, যার কেনার প্রিপারেশন থাকবে না উনিও কিনবে, একবার চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, কিনতে পারবে সবাই, কিনতে পারবে তাহলে।
এটা চুয়াত্তর ইয়া ছিয়াত্তর পিস, এটা রেগুলার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তাহলে ধামাকা অফারে কত থাকতেছে? আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে যারা এই ডিনারটা কিনবে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে থানা পর্যায়ে delivery free, কোনো ডেলিভারির টাকা নেবো না।
ওকে, delivery charge free. ওকে,
দাম থাকবে মাত্র আপনার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা,
আট হাজার দুইশো পঞ্চাশ টাকায়
আট হাজার দুইশো পঞ্চাশ, সাথে চব্বিশ পিস ফ্রি থাকবে।
চব্বিশ পিস কি ফ্রি আছে?
এই যে চব্বিশ পিস এরকম একটা কাটলারি সেট আপনার ফ্রি থাকবে,
এই কাটলারি সেট ফ্রি একবারে।
একবার ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না।
ওরে চমৎকার ভাই, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করলে হলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন।
হ্যাঁ, যারা অর্ডার করতে চাচ্ছেন, এই দেখেন আমি আপনাদের বলি, আমাদের এটা চিটাগং কোকারিজ, একটা পপুলার কোম্পানি এটা চিটাগং কোকারিজ, ঢাকা নিউ মার্কেট।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
যারা সব ভিজিট করতে চান, শপে আসতে চান, আসতে পারবেন Dhaka new market.
আচ্ছা আচ্ছা, Right,
New market আইসা যে কোনো লোককে জিজ্ঞেস করবেন মুদি মার্কেট কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
ওকে
এই তিনটা নাম্বার বিকাশ করা, তিনটার যে কোনো একটা এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়াতে দিয়ে দিবেন।
ওকে ওকে, খুবই চমৎকার দর্শক, এত সুন্দর এই ডিনার সেট নিচ্ছে দ্রুত অর্ডার করতে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।